নমস্কার, Apparently Adhyastha Bangla য় বর্ষ শেষের সবাইকে শুভেচ্ছা। বর্ষ শেষের শুভেচ্ছা, কারণ শুরুর শুভেচ্ছা যখন আমরা দিই শেষের শুভেচ্ছাটা দিতে ভুলে যাই। কিন্তু অদ্বৈত বেদান্তে শুরুও নেই শেষও নেই, কিন্তু মায়াতে অধ্যস্ততে শুরু আর শেষ দেখায়, তাই শেষের শুভেচ্ছাটা জানানো জরুরি। তবে আজকে শেষের একটা শেষ থেকে শুরু করব, বা করা হবে বলা যেতে পারে। বেদান্ত সাধনা। আমার গুরুদেব ভগবানকে তার গুরুদেব স্বামী পবিত্রানন্দ মহারাজ যে চিঠিগুলো লিখেছিলেন এবং যেই চিঠি পড়ে ভগবানের, যেই চিঠি পড়ে মানে একদিনে একটা চিঠি লিখেছেন পড়ে ভগবানের অনুভব হয়ে গেছে তা নয়, 6 বছর ধরে ভগবানের সাথে তার যে চিঠি লেখা, ভগবানের অনুভব তিনি তার গুরুদেব পবিত্রানন্দ মহারাজকে বলছেন, পবিত্রানন্দজি তার অনুভব ভগবানকে বলছেন, সেই ভগবানের অনুভবের প্রেক্ষিতে এইভাবে চলতে চলতে 1984 সালের 15ই ডিসেম্বর, এই ডিসেম্বর মাসে ভগবানের নির্বিকল্প সমাধিতে সেই মহারূঢ় হওয়া, যেখান থেকে আর বুত্থানের কোনো প্রসঙ্গই ওঠে না। সেই বেদান্ত সাধনা বইটি নিয়ে আগেও আলোচনা করা হয়েছে, ফেসবুকে আলোচনা করা হয়েছে, ইউটিউবে এই চ্যানেলেই আলোচনা করা হয়েছে। কিন্তু আধ্যাত্মিকতায় ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব একটা অসাধারণ কথা বলেছেন যে অনন্তের ইতি করতে নেই। তাই আধ্যাত্মিক জগতে ভগবানকে আমি বহুবার বহু বছর বিভিন্ন বছরের ডিফারেন্সে বছর যত পেরিয়েছে, এই আপনাদের আমি বইটা দেখাতে পারি, বইটা এই বই একটা টোটাল চিঠি আছে 53টি চিঠি। শুরুটি যে চিঠি দিয়ে হচ্ছে সেটা হচ্ছে দীক্ষা দেওয়ার চিঠি, আর শেষ যেই চিঠি সেটা ভগবানের জ্ঞান লাভের জন্য পবিত্রানন্দ যে আনন্দে চোখে জল এসে যাচ্ছে তার সেই চিঠি। এই 53টা চিঠির মধ্যে ভগবান বারবার পাতা উল্টাচ্ছেন এবং বলছেন আমি এখনো আমার গুরুদেবের কথাগুলো নতুন করে বুঝছি। কারণ আধ্যাত্মিক জগতে প্রত্যেক মুহূর্তের অনুভূতি বদলায়, অনুভব বদলায় সাধনের সাথে সাথে, গুরু কৃপায় সাধনের সাথে সাথে অনুভূতি বদলায়, অনুভব বদলায়। প্রত্যেকটা কথা, প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা অন্ত মধ্য লীলার যে বিচ্ছেদ, একটা দাড়ি কমারও মানে বদলে যায় আধ্যাত্মিক লাইনে, আধ্যাত্মিক কোনো লাইনের পথ চলতে চলতে। তাই অনেকগুলো চিঠি নিয়েই আলোচনা করা হয়ে গেছিল, প্রায় যতদূর সম্ভব মানে বেশ কিছু চিঠি নিয়ে আলোচনা করা হয়ে গেছিল। কিন্তু আমার সেদিনকে সেই বেদান্ত সাধনা যেই অমূল্য চিঠিগুলো স্বামী পবিত্রানন্দ মহারাজ ভগবানকে লিখেছিলেন এবং যেই চিঠি পড়ে ভগবান একজন গৃহী হয়ে, একজন রেলের কর্মচারী হয়ে সংসারের দায়িত্বভার সামলে এবং নিজের অশেষ চেষ্টায়, অশেষ ত্যাগে, এবং তিনি তো ভগবানই, তিনি একটা খেলা খেলেছিলেন মাত্র, জ্ঞানী হওয়ার একটা খেলা, কিন্তু সেই খেলাটাও ভীষণ সিরিয়াসলি খেলেছিলেন। ভগবানের জ্ঞান লাভ হয়েছিল। সেই চিঠিগুলো আবার আমি যখন 1 নম্বর থেকে পড়তে শুরু করেছি, আমার নিজের কাছে মানে বদলাতে শুরু করেছে। তাই আমি ভাবলাম যে এই চিঠিগুলো যতদূর আলোচনা হয়েছে থাক, আবার 1 থেকে শুরু করা যাক। আপনারা যারা গৃহীরাই চ্যানেলটা দেখছেন তাদের বলছি হতাশ হবেন না। এই চিঠিগুলো পড়ে আপনারা বুঝতে পারবেন, এই চিঠিগুলো শুনে আপনারা বুঝতে পারবেন, ভালো লাগলে বইটি নেবেন, আপনারা বুঝতে পারবেন যে একজন গৃহীকে, গৃহী সংসার সামলে, চাকরি সামলে, পরিবার সামলে কিভাবে ভগবান হয়ে উঠতে পারে। আপনি ভগবান নাই বা হতে পারেন, বেদান্তের দিক থেকে সবাই ভগবান, ভগবান বলছেন যে মানুষই ভগবান। আপনি ভগবান নাই বা হতে পারেন, ব্রহ্ম বিজ্ঞানী তো হতে পারেন। আমি ব্রহ্মজ্ঞানী বললাম না, ব্রহ্মবিজ্ঞানী বললাম। ব্রহ্মবিজ্ঞানী মানে যে ব্রহ্মকে বিশেষভাবে জেনেছে, অর্থাৎ নির্বিকল্প সমাধি তো আপনার হতে পারে। কারণ ভগবান আমাকে সবসময় শিখিয়েছেন চাইবি তো হায়েস্ট চাইবি। তাই আধ্যাত্মিক জগতের চরমতম চাওয়া নির্বিকল্প সমাধি। আমাকে যদি তিনি নির্বিকল্প সমাধি চাওয়াই শেখান, আমি আপনাদেরকে কেন খামোকা সবিকল্প সমাধি চাওয়াতে শেখাবো? আমি আমার গুরুর কথাই বলছি, আমার কোনো কথা নেই। তাই এখানে যারা গৃহীরা শুনছেন আর যারা ইয়ংরা শুনছেন তাদের তো পোয়া বারো। যদি চান বাবা তোরা, মানে তো আপনারা তোরা যারা ইয়ংরা, যারা ছোটরা শুনছিস, যদি চাস এই কলিযুগকালেও জ্ঞান লাভ হতে পারে। যারা গৃহীরা শুনছেন, যারা বড়রা শুনছেন, তাদের প্রণামের সাথে বলছি, নমস্কারের সাথে বলছি যে হ্যাঁ, জ্ঞান লাভ হতে পারে। কিভাবে হতে পারে? একদিনে একটা ভিডিও শুনে কমেন্ট করে জ্ঞান লাভ হয়ে যাবে না, এভাবে হতে পারে না। যেভাবে হতে পারে সেইটা ধাপে ধাপে আজকে থেকে শুরু হলো। প্রত্যেক সোমবার বেদান্ত সাধনার একটি করে চিঠি নিয়ে আলোচনা হবে। এবং শুরুতেই বলে রাখছি, আপনাদেরও একটা কাজ আছে, যারা শুনবেন, যারা সিরিয়াসলি শুনবেন শুধু নয়, যারা সিরিয়াসলি ব্রহ্মবিজ্ঞানী হয়ে উঠতে চাইবেন, যা চিঠিতে বলা আছে, যেভাবে ডিসক্রাইব করছেন পবিত্রানন্দজি ভগবানকে, আপনারাও নিজেদেরকে মনে করুন যে আপনারাই সেই, আপনাদের জন্যেই সেই চিঠি লেখা, এবং আপনারাও চিঠিটাকে সেভাবেই পড়ুন। ভগবানকে জাস্ট দীক্ষা দিয়েছেন পবিত্রানন্দ মহারাজ। শ্রী রামকৃষ্ণ শরণং, পুরুলিয়া, 30/6/78। শ্রী রামকৃষ্ণ শরণং কেন প্রশ্ন জাগতে পারে? আমরা ঠাকুর রামকৃষ্ণদেবেরই পরম্পরা, ঠাকুরের থেকে মা, মায়ের থেকে স্বামী কৃষ্ণানন্দ মহারাজ, কৃষ্ণানন্দ মহারাজ মায়ের সাক্ষাৎ মন্ত্রশিষ্য, তারই শিষ্য স্বামী পবিত্রানন্দজি। সুতরাং পবিত্রানন্দজির ইষ্ট ঠাকুর, মা, স্বামীজি ভগবানেরও ইষ্ট তাই, কিন্তু আমার ইষ্ট ভগবান।
পবিত্রানন্দজির প্রত্যেকটা চিঠির শুরুতে রয়েছে শ্রীরামকৃষ্ণ শরণম, অর্থাৎ তারই স্মরণে। দীক্ষা দেওয়ার পরে ভগবান আসামে ফিরে গেছেন, পবিত্রানন্দজি পুরুলিয়াতে, সেখান থেকে তিনি ভগবানকে চিঠি লিখছেন। কল্যাণ ভাজনেশু প্রিয়, পুরুলিয়া 30/6/78, মার্ক the date, ডেটটা মনে রাখবেন, ভুলে যাবেন না। 78 সাল 30/6/78, কল্যাণ ভাজনেশু প্রিয়, তোমার পত্র পেলাম। অর্থাৎ বোঝা গেল পৌঁছে ভগবান পবিত্রানন্দজিকে জানিয়েছেন যে তিনি পৌঁছে গেছেন। আশা করি দেখা যেতে কোনো প্রবলেম হচ্ছে না। দীক্ষা হয়তো অনেককেই দিয়েছি, ভীষণ ইম্পর্টেন্ট কথা বলছেন পবিত্রানন্দজি, যার প্রতিফলন আমরা শেষ চিঠিতে পাবো, বা যার প্রতিফলন আজকে আমি এখানে বসে, যার প্রতিফলন আমার পিছনে ভগবানের এই ছবি। কল্যাণ ভাজনেশু প্রিয়, তোমার পত্র পেলাম। দীক্ষা হয়তো অনেককেই দিয়েছি, কিন্তু তোমাকে দীক্ষা দিয়ে একটা স্বস্তি বা আনন্দ পেয়েছি। পবিত্রানন্দজি ভগবানকে প্রথম দিন দীক্ষা দিয়ে লিখছেন যে পবিত্রানন্দজির প্রায় হাজারের উপর শিষ্য ছিল। তিনি কি লিখছেন, বলছেন দীক্ষা হয়তো অনেককেই দিয়েছি, কিন্তু তোমাকে দীক্ষা দিয়ে একটা স্বস্তি বা আনন্দ পেয়েছি। গুরু কাউকে দীক্ষা দিয়ে স্বস্তি বা আনন্দ কখন পায়? দীক্ষার অর্থ কি? দীক্ষা দেয়া হয় কেন? যে সে একদিন নিজেকে জানবে, তার ব্যবসা ভালো হবে, তার কি ভালো হবে, তার জাগতিক কি হবে তার জন্য নয়। দীক্ষা এই জন্য দেয়া হয়, বীজ মন্ত্র এই জন্য দেয়া হয় যাতে তা কালে এককালে মহির হয়ে পরিণত হয়। কোন মহির? অন্তরের মহির। অন্তরের বিশাল গাছ গজালেই বাইরেও সেই গাছটা দেখতে পাওয়া যায়, ঠিক যেমন ভগবানকে দেখা যাচ্ছে। তাই পবিত্রানন্দজি লিখছেন, দীক্ষা হয়তো অনেককেই দিয়েছি, কিন্তু তোমাকে দীক্ষা দিয়ে একটা স্বস্তি বা আনন্দ পেয়েছি। স্বস্তি এবং আনন্দ পেয়েছি বললেন না পবিত্রানন্দজি, কিন্তু মানে বাংলায় তুখোর, কিন্তু স্বস্তি বা আনন্দ এই জায়গাটা আমার খটকা লেগেছিল। কেন বললেন যে স্বস্তি বা আনন্দ? স্বস্তি কেন? দীক্ষা দিয়ে গুরুর সাথে শিষ্য, শিষ্যের সাথে গুরুও বদ্ধ হয়ে পড়েন। গুরু এতটাই প্রেমিক যে নিজে থেকে নিজে বদ্ধ হন আবার। যে শিষ্যের যতদিন মুক্তি নেই, গুরুর কিন্তু ততদিন মুক্তি নেই। গুরু ভার সহজ কথা নয়, সবাই গুরু হতে পারে না। সব ব্রহ্মজ্ঞানী গুরু নয়, সব ব্রহ্মবিজ্ঞানী গুরু নয়। গুরু সে যার মধ্যে অপার প্রেম নেমে এসছে, যাকে তিনি গুরু বানান, যাকে সেই মহামায়া, সেই মহাশক্তি গুরু বানান, তিনি গুরু, যিনি শিষ্যের প্রেমে আবার বদ্ধ হবেন। কিন্তু তিনি পবিত্রানন্দজি বলছেন তোমায় দীক্ষা দিয়ে একটা স্বস্তি পেয়েছি। কেন স্বস্তি পাচ্ছেন? যে না এই শিষ্য জ্ঞান লাভ করবে, তাই তার স্বস্তি। কথার মধ্যে কথা আছে, বা আনন্দ পেয়েছি। তো সুতরাং শিষ্য জ্ঞান লাভ করলে তো গুরুরই আনন্দ, আর শিষ্য আর গুরুর থেকে বেশি আনন্দ অন্য কারই বা হয়।
লাইনটা আবার পড়ছি, দীক্ষা হয়তো অনেককেই দিয়েছি, কিন্তু তোমাকে দীক্ষা দিয়ে একটা স্বস্তি বা আনন্দ পেয়েছি। সন্ন্যাস বা ব্রহ্মচর্য দিয়ে মনটা সকল স্থলেই খুশিতে ভরিয়া গিয়াছে, পবিত্রানন্দজি লিখছেন, কিন্তু গৃহস্থ নরনারীকে দীক্ষা দিয়ে এই রকম আনন্দ খুব কমই পেয়েছি। পবিত্রানন্দজির কথা কতদূর সত্য সেটা অ্যাটলিস্ট এই যে ভগবানের শিষ্যা কথা বলছে, আমি বাধ্য হচ্ছি নিজেকে দেখাতে, হ্যাঁ ভগবানের শিষ্যা বসে কথা বলছে, এইটা তার প্রমাণ, পবিত্রানন্দজির কথার প্রমাণ। কিছু তো প্রমাণ দেখাতে হবে, আকাশে তো দেখাতে পারবো না, বাতাসেও দেখাতে পারবো না, ভগবানকে এখন ভিডিওতে দেখাতে পারবো না, তাই নিজেকে দেখিয়ে বলছি এই ভগবানের শিষ্যা তার পবিত্রানন্দজির কথাটার প্রমাণ। সন্ন্যাস বা ব্রহ্মচর্য দিয়ে মনটা সকল স্থলেই খুশিতে ভরিয়া গিয়াছে। মানে সন্ন্যাস বা ব্রহ্মচর্য, অর্থাৎ যাকে সন্ন্যাস দিচ্ছেন পবিত্রানন্দজি, যাকে ব্রহ্মচর্য দিচ্ছেন, বলছে দিয়ে মনটা সমস্ত জায়গাতেই খুশিতে ভরিয়া গিয়াছে, সমস্ত জায়গাতেই খুশিতে ভরিয়া গিয়াছে। কিন্তু গৃহস্থ নরনারীকে দীক্ষা দিয়ে এই রকম আনন্দ খুব কমই পেয়েছি। বলছে কিন্তু গৃহস্থ নরনারীকে দীক্ষা দিয়ে, বলছে ভগবান গৃহস্থ, তাই বলছেন গৃহস্থ নরনারীকে দীক্ষা দিয়ে ঠিক তেমন আনন্দ পেয়েছেন যে যেই রকম আনন্দ সন্ন্যাস বা ব্রহ্মচর্য দিলে পাওয়া যায়। তাহলে ভগবান আসলে কে, গৃহস্থ না তিনি সন্ন্যাসীরও সন্ন্যাসী? আসলে তিনি তো পরবর্তীকালে দেখা গেল সন্ন্যাসী তৈরি করেন তিনি, তিনি সন্ন্যাসের, তিনি তার সংকল্পে সন্ন্যাস হয়, তিনি সন্ন্যাস দেন, তিনি সন্ন্যাসীরও সন্ন্যাসী। জানিয়া রাখিবে তোমার উপর আমি আস্থা রাখি। পবিত্রানন্দজি প্রথম চিঠি 30/6/78, প্রথম চিঠিতেই দীক্ষা দেওয়ার পরেই ঘোষণা করে দিচ্ছেন, জানিয়া রাখিবে তোমার উপর আমি আস্থা রাখি, তোমার উপর আমি বিশ্বাস রাখি। একজন বৈদান্তিক গুরু তার শিষ্যের উপর কিসের বিশ্বাস রাখবে? তাকে প্রত্যেক মাসে মানি অর্ডার পাঠাবে না যে সে জ্ঞান লাভ করবে, করেই ছাড়বে। এর পরের কথা কি বলছেন, যে তোমার জীবনে আমি শিওর সাকসেস আশা রাখি, তোমার জীবনে আমি সম্পূর্ণ সাফল্য আশা রাখি। এবং ভগবান শেষে দেখা গেল নির্বিকল্প সমাধিতেই আরূঢ় হলেন। শুধু তাই নয়, অন্য গৃহস্থদেরকেও নির্বিকল্প সমাধিতে টেনে আনলেন, ইয়ং গ্রুপকেও টেনে আনলেন, যারা কম বয়সী ছেলেমেয়েরা, সন্ন্যাসী তৈরি করলেন, গৃহস্থ তৈরি করলেন, একটা সোসাইটি তৈরি করলেন, কোনো মঠ বা মিশন তৈরি করলেন না। মঠ বা মিশন বা সংঘ লিমিটেড, সন্ন্যাসীরা সেখানে থাকবে। কিন্তু ভগবান এমন একটা জায়গা তৈরি করলেন, সোসাইটি, যেখানে সন্ন্যাসী, গৃহস্থ, বাচ্চা, বুড়ো একসাথে পায়ে পা মিলিয়ে চলবে, এই বিশ্বাসে যে আমরাও জ্ঞান লাভ করব, করতে পারি, আজকের দিনে দাঁড়িয়েও করতে পারি। যুগ বদলাতে পারে, সময় বদলাতে পারে, কিন্তু নিজের ভিতর তো বদলায় না।
পবিত্রানন্দজি ঘোষণা করে দিলেন, তোমার জীবনে আমি শিওর সাকসেস আশা রাখি। বলে দিলেন যে আমি তোমার জীবনে শিওর সাকসেসের আশা রাখি। সেই আশার একটা ফল অবশ্যই আপনারা শুনছেন। শ্রী শ্রী ঠাকুরের উপদেশটা সদা সর্বদা মনে রাখবে। এবার পবিত্রানন্দজি কিছু দীক্ষা দেওয়ার পরে কিছু উপদেশ দিচ্ছেন ভগবানকে। বলছেন শ্রী শ্রী ঠাকুরের উপদেশটা সদা সর্বদা মনে রাখবে। দুই একটা সন্তানের পর ভাই বোনের মতন থাকবার চেষ্টা করবে। এটা আমাকে ব্যাখ্যা আর করতে হবে না। সাধন ভজন স্মরণ মনন নিয়ে বেশিরভাগ সময় কাটাবার চেষ্টা করবে। বলছে সাধন ভজন স্মরণ মনন, সাধন সাধনা। মনে রাখবেন এই চিঠিটা যেন আপনাকেও লেখা হচ্ছে, যারা শুনছেন সবাই তো শুনতে পাবে না, ইউটিউব যাদের কাছে পৌঁছে দিচ্ছে সবাইকে তো দিচ্ছে না, যাদের কাছে দিচ্ছে তাদের কাছে অশেষ গুরু কৃপাতেই চিঠিটা পড়ছে। এবং মনে রাখবেন এই চিঠি আপনার জন্য, তাই এই চিঠিটাকে নিজের মতন করেই সাধনা করুন, শুরু করে দিন, হবে। এই যুগেও ব্রহ্মবিজ্ঞান লাভ হয়। বলছে সাধন ভজন সাধনা অর্থাৎ ধ্যান ধারণা, ভজন একই পড়ছে, স্মরণ যা পড়েছি যা সাধন যা ধ্যান করছি সেটা নিয়ে চিন্তা, সারাদিন সেই বিষয়ে চিন্তা, এই হচ্ছে বৈদান্তিক সাধনা। স্মরণ মনন, এবং স্মরণ মনন একটাই শব্দের মধ্যে পড়ছে, চিন্তা করবে এবং সেটাকে বারবার মনে করবে। স্মরণ মনন নিয়ে বেশিরভাগ সময় কাটাবার চেষ্টা করবে। বলছে এটা নিয়েই বেশিরভাগ সময় কাটাবার চেষ্টা করবে, বেশিরভাগ সময় এটা নিয়েই কাটানোর চেষ্টা করবে। এরপরের কথাটা ভগবান, আমি যেদিন প্রথম চাকরি করতে যাই সেদিন ভগবান আমাকে বলে দিয়েছিলেন। সবাই ভাবে, আগেই বলে দিচ্ছি, সবাই ভাবে আধ্যাত্মিকতা মানেই অফিসের কাজে ফাঁকি মারা যায়, কারণ আমি তো বড় আধ্যাত্মিক। না, পবিত্রানন্দজি ভগবানকে কি বললেন? অফিস ওয়ার্ক অবশ্য সিনসিয়ারলি অ্যান্ড অনেস্টলি করবে। অফিস ওয়ার্ক অর্থাৎ তুমি অফিসে চাকরি করছো, বেদান্ত কোনো জায়গাতে সিনসিয়ারিটির অভাব হতে দেখায় না। ভগবানকে আমি আজ অবধি কোথাও 1 মিনিট লেট হতে দেখিনি, বরঞ্চ 5 মিনিট আগে যেতে দেখেছি। এবং অনেস্টলি, আধ্যাত্মিকতা অনেস্টি শেখায়, পয়সা দিয়ে আধ্যাত্মিকতা হয় না। আধ্যাত্মিকতা অমূল্য, বারবার বলছি, অমূল্য জিনিসকে যারা মূল্য দিয়ে ছোট করছে তাদের কাছে থেকে দূরে থাকুন। আপনার কিছু ইচ্ছা হলো আপনি দান করলেন সেটা আলাদা, কিন্তু এত টাকা দিলে এই করা যাবে, এত টাকা দিলেই গীতার ক্লাস করা যাবে, এত টাকা দিলে তবেই ধ্যান শেখানো যাবে, না। আমার গুরুদেব ভগবান আমার থেকে কোনোদিন 1 টাকা নেননি। আপনার কিছু ইচ্ছা হলো আপনি দান করতে পারেন এবং সেখান থেকে অবশ্যই রসিদ নেবেন, ভুল করবেন না, অতিভক্তিতে ভুল করবেন না।
তাই বলছেন যে পবিত্রানন্দজি বলছেন অফিস ওয়ার্ক অবশ্য সিনসিয়ারলি অর্থাৎ নিষ্ঠা সহকারে এবং অনেস্টলি সৎভাবে করবে। আমি যখন প্রথম দিন অফিসে যাই আমার মনে পড়ছে আমি ভগবানকে প্রণাম করে অফিসে বেরোচ্ছি। ভগবানের জোরজারের জন্যই চাকরিটা করতে হয়েছিল একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে। তখন ভগবান বলছেন, মানে জানি না, মানে দুজনেই অখুশি আর কি, কারণ ভগবান আমাকে চাকরি করতে এই কারণেই পাঠিয়েছিলেন যে দেখার জন্য যে কতদিন চাকরিটা মানে করতে পারি, কতদিন এই জগতের টাকা পকেটে এলে থাকতে পারি। আর আমার ইচ্ছা করছিল না চাকরি করতে কোনো ক্রমে। তো এমন একটা অবস্থায় মানে দুজনেই একটু গম্ভীর, আবার ভগবান হাসছেন। তো ভগবান যাওয়ার সময় একটা কথা বললেন যে আমার গুরুদেবের কথাটা মনে রাখবি। ভগবান এভাবে গুরুদেবকে ভালোবাসতেন। ভগবান বললেন না যে আমার কথাটা মনে রাখবি, ভগবান বললেন যে আমার গুরুদেবের কথাটা মনে রাখবি, office work sincerely and honestly করবি। আমি আরও ফাপড়ে পড়লাম, ভেবেছিলাম একটু একটু যদি অফিস কাট করে ভগবানের কাছে এসে বসে থাকা যায়, কিন্তু বাধ্য হলাম অফিস ওয়ার্ক একদম সিনসিয়ারলি অ্যান্ড অনেস্টলি করতে। তারপর অনেক জল বয়ে গেছে, তারপর এখন আর চাকরি করি না, সেটা আলাদা। একদিন বাধ্য হয়েই বললাম যে আমি আর পারছি না। বললো যদি সত্যি ছেড়ে দিস তাহলে ছেড়ে দে। ছেড়ে দিলাম, যাই হোক। তো ভগবান সেই গুরুর কথাই আমাদেরকে বলেছেন, অফিস ওয়ার্ক অবশ্য সিনসিয়ারলি অ্যান্ড অনেস্টলি করবে। এটা আপনারাও মনে রাখুন, বেদান্ত চর্চা করা, আধ্যাত্মিক চর্চা করা মানে এটা কিন্তু কখনো নয় যে অফিসের কাজ হেলায় ফেলায় করব বা কোনো কাজ হেলায় ফেলায় করব, বরঞ্চ আরো সিরিয়াসলি করব, অনেস্টলি করব। ধ্যানের উপর স্টেইন দেবে, অর্থাৎ জোর দেবে। বলছে ধ্যানের উপর জোর দেবে। ভগবানকে পবিত্রানন্দজি বলছেন যে ধ্যানের উপর জোর দেবে, সদা সর্বদা একটা নিশ্চিন্ত ভাব রাখবে। এটা সব থেকে আমার প্রিয় লাইন, সদা সর্বদা একটা নিশ্চিন্ত ভাব রাখবে যে শ্রী ঠাকুর ও মা পিছনে আছেন। ভগবানকে পবিত্রানন্দজি বলছেন যে সদা সর্বদা একটা নিশ্চিন্ত ভাব রাখবে যে শ্রী ঠাকুর ও মা পিছনে আছেন, যে সবসময় নিশ্চিন্ত থাকবে যে ঠাকুর এবং মা পিছনে আছেন, নিশ্চিন্ত থাকো। এর পরের লাইনটা আমাকে বড় ভাবিয়েছে, আগেও ভাবিয়েছিল, এখন আরো গভীরভাবে ভাবায়, যত জীবন গড়াচ্ছে আরো ভাবাবে। লাইনটা লিখলেন পবিত্রানন্দজি ভগবানকে, ভুলেও কাহারও অকল্যাণ চিন্তা পর্যন্ত করবে না, ভুলেও কাহারও অকল্যাণ চিন্তা পর্যন্ত করবে না। আমি I repeat the line, ভুলেও কাহারও অকল্যাণ চিন্তা পর্যন্ত করবে না। লিখতে তো পারতেন ভুলেও কাহারও অকল্যাণ চিন্তা করবেন না, করবে না।
কিন্তু কি লিখলেন? ভুলেও কাহারও অকল্যাণ চিন্তা পর্যন্ত করিবে না। মানে চিন্তাটাও ক্ষতিকারক এবং সেটাও তোমার কর্মের ফল হিসাবে তোমার কাছে ঘুরে আসবে। তাই জন্য যত রাগী হোক না কেন ভুলেও কাহারও অকল্যাণ চিন্তাটুকুও করবে না, অকল্যাণ চিন্তা পর্যন্ত করিবে না। শত্রু মিত্র সমান জ্ঞান করিবে। বলছে শত্রু এবং মিত্রকে সমান জ্ঞান করিবে, একই জ্ঞান করবে। বৈদান্তিকের এটাই উচিত। আমি এখনো পারি না, কিন্তু তাই উচিত। একদিন হয়তো পারতে হবে, কারণ দুটোই মিথ্যা, দুটোকেই হেসে উড়িয়ে দাও। শত্রুটাও মিথ্যা, কারণ যে কারণে শত্রুতা করেছে তা মায়ার জগতের খেলা, যে শত্রুতা করেছে সেও মায়ার জগতের খেলা, যে মিত্রতা করেছে তাও মায়ার জগতের খেলা, পড়ে থাকে শুধু ব্রহ্ম মাত্র। তাই বলছে ভুলেও কাহারও অকল্যাণ চিন্তা পর্যন্ত করবে না, চিন্তাটুকুও করবেন না, সেটাও কর্মের ফল ঘুরে আসবে। কি দরকার অযথা কর্ম অকর্ম বাড়ানো নিজের। এরপর বলছেন সৎ চিন্তা করলে শ্রী ঠাকুর শক্তি যোগান। সাধক জীবনে ধৈর্য অধ্যবসায় একটা প্রধান অঙ্গ। বলছে সৎ চিন্তা করলে শ্রী ঠাকুর শক্তি যোগান। বলছে সৎ চিন্তা যদি করো, যদি সৎ চিন্তা করো, যদি ঠিক চিন্তা করো, তাহলে শ্রী ঠাকুর শক্তি যোগান। সাধক জীবনে ধৈর্য ও অধ্যবসায় একটা প্রধান অঙ্গ। এই লাইনটা মাথায় গেঁথে নিন। সাধক জীবনে ধৈর্য এবং অধ্যবসায় একটা প্রধান অঙ্গ। ধৈর্য এবং অধ্যবসায়। ধৈর্য ধরে রাখতে হবে যে আমি জ্ঞান লাভ করবই এবং অধ্যবসায়, তার জন্য আমাকে যা যা করতে হবে আমি তাই তাই করব। এইটা প্রধান অঙ্গ সাধক জীবনে। নয়তো হাজার রামকৃষ্ণদেব সামনে এসে দাঁড়ালেও, হাজার ভগবান সামনে এসে দাঁড়ালেও জ্ঞান লাভটি হবে না। এটা মাথায় রাখতে হবে যে আমি জ্ঞান লাভ করবই, এটা আমাকেই করতে হবে, তার জন্য আমাকে যা যা করান আমাকে তাই তাই করতে হবে। 6টা মাস এইভাবে চালালে দেখিবে অনুভূতির রাজ্যে প্রবেশ করবে। বলে দিলেন, চলে দেখুন না এভাবে 6টা মাস অনুভূতির রাজ্যে প্রবেশ করেন কিনা। অদ্বৈত বেদান্ত কি কাউকে জোর করে কিছু চাপিয়ে দেয় না, যাচাই করে নিতে বলে, একটু যাচাই করে নিন না। বলছে 6টা মাস এইভাবে চালালে দেখিবে অনুভূতির রাজ্যে প্রবেশ করবে। শ্রী শ্রী মার আশীর্বাদে কুশলে আছি। তিনি নিজে আছেন কেমন সেটা কিভাবে বললেন পবিত্রানন্দজি, ভক্ত পবিত্রানন্দজি, বৈদান্তিক পবিত্রানন্দজি বললেন শ্রী শ্রী মার আশীর্বাদে কুশলে আছি, যার মায়ের আশীর্বাদে কুশলে আছি। এইখানে দুর্ধর্ষ বৈদান্তিক কিন্তু ভক্ত হয়ে পড়লেন, কারণ যে দুর্ধর্ষ বৈদান্তিক সেই পরম ভক্ত, যে পরম ভক্ত সেই দুর্ধর্ষ বৈদান্তিক। তার কারণ কি সেটা ধীরে ধীরে বলবো।
তোমরা কেমন আছো জানাবে, বলছে তোমরা কেমন আছো জানাবে, তার সেটাও জানার ইচ্ছা। শিষ্য তার পরিবার নিয়ে কেমন আছে। আন্তরিক স্নেহাশিস জানিবে সকলে, বলছে আন্তরিক স্নেহাশিস, বলতেই তো পারতেন স্নেহাশিস জানিবে সকলে। অদ্বৈত বৈদান্তিক যারা চরম জ্ঞানে বসে থাকেন তারা খুব প্রেমিক হন, তাদের প্রেমটা হয়তো দেখা যায় না, কিন্তু তাদের সামনে বসলে সেই প্রেমের উত্তাপ টের পাওয়া যায়। তাই দূর থেকে আজকে এই চিঠি পড়ে, এত বছর পর চিঠিটা লেখা হয়েছে 1978 সালে, আর আমি 2025 সালের শেষ লগ্নে বসে এই উত্তাপটা টের পেলাম। বলছে আন্তরিক স্নেহাশিস জানিবে সকলে, যে মন থেকে আমি সবাইকে স্নেহাশিস জানালাম, স্নেহের আশীর্বাদ জানালাম। ইতি সতত শুভানুধ্যায়ী মহারাজ, বলছেন ইতি সতত শুভানুধ্যায়ী মহারাজ, বলছে সব সময় যে তোমার শুভই চাইবে সেই মহারাজ, সতত শুভানুধ্যায়ী মহারাজ। বেদান্ত সাধনা প্রত্যেক রোববার, প্রত্যেক সোমবার রাত 9টায় Apparently Adhyastha Bangla এই ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে। প্রত্যেক দিন একটা করে চিঠি, এবং সেই চিঠিটাই আপনাদের সাধনা হয়ে উঠুক। যারা গৃহীরা তাদের জন্য, যারা অল্প বয়সী তাদের জন্য, গৃহীদের জন্য বেশি, কারণ এই চিঠি ভগবান একজন গৃহী দেখতে তাকেই লিখেছেন। আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানান, ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া রয়েছে, সেখানে যদি চান আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। কিন্তু সাধনাটা শুরু করুন, এই প্রার্থনা জানিয়ে, ভগবানকে আমার শতকোটি প্রণাম জানিয়ে, ভগবানের গুরুদেব পবিত্রানন্দজিকে প্রণাম জানিয়ে, এবং পবিত্রানন্দজিকে যিনি আমায় চিনতে শেখালেন, কিছুটা চিনতে শেখালেন, সেই ভগবানকে, আমার গুরুদেবকে শতকোটি প্রণাম জানিয়ে আজকের আলোচনা শেষ করছি। জয় ভগবান।